শীতের এই সবজিগুলো দিয়ে খিচুড়িটা খেতে কিন্তু শীতকালে অনেক মজাই লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে খিচুড়ি রান্না। তো আমি যেভাবে এই খিচুড়িটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আমি এখানে অনেকগুলো সবজি নিয়েছি আর তার সাথে সামান্য পরিমাণ চাল নিয়েছি। চালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে সবজিগুলোর মধ্যে আছে ছিম, ফুলকপি, গাজর, আলু, টমেটো, মসুর ডাল,
আর আছে একটা কালাই আমাদের গাছে হয়েছে। তো তার সঙ্গে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ আর ধনেপাতা কেটে নিয়েছি। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে এখন আমি চালগুলোকে প্রথমে দিয়ে দিব। তো আমি ভিডিও করতে গেলে বারবারই এই একটা ভুল করে থাকি, সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। এখন আমি চালের সঙ্গে সবগুলো সবজিকে দিয়ে দিব। সবজিগুলো দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দিব। তো আমার মতো করে যদি আপনারা এই সবজিটা রান্না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, হলুদ, লবণ, লাল মরিচের গুঁড়া আর সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে করে হাত দিয়ে মেখে নিব। তো আমি এই সবজি খিচুড়িটা এভাবেই রান্না করি, খেতে কিন্তু অনেক মজার হয়। আমার পরিবারে তো সবাই ভীষণ পছন্দ করে। এখন আমি পানি দিয়ে ঢেকে দিব, বেশ কিছুক্ষণ রান্না করে নিব।
এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। এরপর আবার আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ পর্যন্ত না সবগুলো সবজি ভালোভাবে সিদ্ধ হচ্ছে। তো আমি আবার একটু পানি দিয়ে দিব, কারণ এখনও সবগুলো সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়নি। এই সবজি খিচুড়িটাতে পানির পরিমাণ বেশি লাগে। আমি এই খিচুড়িটা ল্যাটকা খিচুড়ি বানাই এই জন্য। তো এখন আমি এর মধ্যে দারচিনি আর গরম মশলাগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিব, যাতে করে সবগুলো সবজির সঙ্গে চালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমার এই খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এই খিচুড়িটাকে বাগার দিয়ে দিব, কারণ বাগার না দিলে এই খিচুড়িটা খেতে ভালো লাগবে না। তো আমি আর 2 মিনিটের মতো জাল করে পানিটাকে আর একটু শুকিয়ে নিব। এরপর আমি বাগার দিয়ে দিব। তো আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি আর আদা থেতো করে নিয়েছি আর রসুনটাকেও আমি থেতো করে নিয়েছি। এখন আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। এর মধ্যে সরিষার তেলটাকে দিয়ে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব। তো আমার পেঁয়াজটাকে খুব ভালোভাবে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। শেষে দিয়ে দিব পাঁচফোড়ন। তো এখন আমি একটা কথা বলেছিলাম প্রথমে যে আমি বারবার এই ভুলটা করি। তো আমি বাগারটা দিয়েছি কিন্তু আমার ভিডিওটা হয়নি, কারণ আমি মোবাইলটা ঠিকই অন করে রেখেছি কিন্তু ভিডিওতে চাপ দেইনি। তো আমি এই ভুলটা বারবারই করে থাকি। তো সব শেষে দিয়ে দিব ধনে পাতা দিয়ে আমি 2 মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিব। তো এই খিচুড়িটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। তো আমার মতো এই ভুলটা কে কে করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।